আরে জিশান ভাই কি করতেছেন, কি করতেছেন?
ভাই জাহাজের পিসি ভাই, জাহাজের পিসি, জাহাজের পিসি ভাই, জাহাজের শক্তিশালী পিসি ভাই,
জাহাজের পিসি ভাই, ভাই জাহাজের পিসি তো অনেক ভালো হয় ভাই,
ভাই জাহাজের পিসি শক্তিশালী পিসি ভাই, শক্তিশালী পিসি ভাই।
শক্তিশালী পিসি,
Core i3 processor পাবেন ভাই, Core i3 processor পাবেন, 4 জিবি র্যাম পাবেন, 250 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 7,000 টাকা ভাই।
Core i3। আচ্ছা, এখানে দেখি আবার স্পিকারও আছে ভাই।
ভাই বিল্ডিং স্পিকার আছে ভাই, র্যাম 32 জিবি করতে পারবেন ভাই, দুইটা কুলার ফ্যান আছে ভাই, A to Z সবকিছু এইচপির ভাই।
ওরে বাপরে বাপ, ওরে ভাই সারাদিন চলবে ভাই, সারাদিন।
ভাই 24 ঘন্টা চালাইতে পারবেন, 24 ঘন্টা চালাইতে পারবেন ভাই।
আচ্ছা, জাহাজের পিসি তো ভাই সেই লেভেলে চলে ভাই, পারফরম্যান্স তো সেই।
ভাই গ্রাফিক্সের কাজ, ভিডিও এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, সব ধরনের কাজ করতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই এক মাসের replacement guarantee, life time free service
ওরে বাপরে ভাই, তাহলে তো মোটামুটি 4-5 বছর কিচ্ছু হবে না পিসির ভাই ইনশাল্লাহ।
ভাই, 4-5 বছর কিছু হবে না ভাই ইনশাআল্লাহ ভাই।
ওকে,
16 ইঞ্চি মনিটর সহকারে এলজি ব্র্যান্ডের ফুল ফ্রেশ 16 ইঞ্চি মনিটর সহকারে ভাই মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় এবার কিন্তু সবার স্বপ্ন পূরণ হবে ভাই।
জাহাজের শক্তিশালী পিসি মাত্র 10,000 টাকা ভাই।
আচ্ছা ওকে, সো এবার পিসি কিন্তু সবাই কিনতে পারবেন, যাদের বাজেট নাই তারাও কিন্তু ভাই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু একটা না একটা পিসি আপনার হয়ে যাবে। ভাই সবচেয়ে কম দামের মধ্যে কি পিসি আছে আপনার কাছে ভাই?
ভাই সবচেয়ে কম দামের পিসি আছে ভাই, ও পিসিতে ভাই ভালো কাজ করতে পারবে না ভাই।
আচ্ছা ওকে,
ভাই যারা ভিডিও এর কাজ, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তাও 7,000 টাকার পিসি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করা যাবে ভাই।
প্রসেসর Core i3 আছে, Core i5, Core i7 করতে পারবে ভাই।
ওয়াও,
র্যাম 4 জিবি আছে, 32 জিবি করতে পারবে ভাই, 32 জিবি করা যাবে ভাই।
32 জিবি করা যাবে ভাই। আচ্ছা ওকে, সো ভাইয়ের কাছে কিন্তু হিউজ পিসি আছে, আপনারা সবগুলা পিসি সম্পর্কে জানতে পারবেন। আর ভাই প্রত্যেকটা পিসির সাথে কি গিফট আছে নাকি ভাই সেটা বলেন।
ভাই প্রতিটা পিসির সাথে আপনি দেখেন এইচপি নিলে A to Z সবকিছু এইচপির, আপনার এইচপির মাউস পাবে, ডেল নিলে ডেলের মাউস পাবে ভাই, স্পিকার পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, সাথে আপনার অরিজিনাল পাওয়ার কেবল পাচ্ছেন ভাই।
আচ্ছা, ও রে, স্পিকারও দিয়ে দিচ্ছেন আবার। আচ্ছা, কেবল দিয়ে দিচ্ছেন।
এই যে অরিজিনাল পাওয়ার কেবল ভাই দেখেন, অরিজিনাল পাওয়ার কেবল পাবেন এবং অরিজিনাল ভিজিএ কেবল পাবেন, ফুল সেটআপ ভাই।
ও রে, দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো কিন্তু গিফট। আচ্ছা ওকে, আবার আপনারা দেখতেছি ভাই হেডফোনও দিয়ে দিতেছেন ভাই।
ভাই হেডফোনও দিচ্ছি ভাই, প্যাকেজের সাথে হেডফোনও আছে ভাই, প্যাকেজের সাথে হেডফোনও আছে ভাই।
আচ্ছা, প্যাকেজের সাথে হেডফোনও আছে ভাই। এটা কি ঈদের অফার চলতেছে ভাই?
ভাই ঈদের অফার চলতেছে, এই ভিডিওটা ছাড়ার পর থেকে ঈদ পর্যন্ত চলবে ভাই, ঈদ পর্যন্ত অফারটা থাকবে
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, সো অবশ্যই পুরো ভিডিওটা দেখেন, আর হচ্ছে চমক কিন্তু আছে ভাই। তাহলে আজকে সবচেয়ে কম দামের মধ্যে কোনটা দিবেন ভাই বলেন?
ভাই। 7,500 টাকা ভাই, 7,500 না ভাই, 7,000 টাকা, 7,000 টাকা সিপিইউ ভাই, 7,000 টাকা ফুল সেটআপ, 10,000 টাকা ভাই, ফুল সেটআপ 10,000 টাকা।
7,500 টাকা, 7,000 টাকা। ওরে, মানে 10,000 টাকায় পিসি হয়ে যেতেছে ভাই,
PC, monitor, mouse, keyboard, speaker, power cable, VGA cable, mouse pad, everything সব, কিছু কিনতে হবে না সব
কিচ্ছু কিনতে হবে না ভাই। আচ্ছা, সবই দিয়ে দিচ্ছে। আচ্ছা সো ভাই অনেকে দেখা যায় যে মোটামুটি ডিজিটাল মার্কেটিং এর জন্য কিছু কাজের জন্য আর কি, বা ফ্রিল্যান্সিং, এটাও করা যাবে।
ভাই। এই পিসিতে করতে পারবে, করা যাবে ভাই।
আচ্ছা ওকে, আর কিছু দেখান।
তারপর থাকতেছে
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোর জেনারেশনের সিপিইউ ভাই, ফোর জেনারেশনের ভাই, Core i3 4 generation ভাই, 8 জিবি র্যাম পাচ্ছেন, 250 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, মাত্র মাত্র 10,000 টাকা ভাই, ডিসকাউন্ট অফার মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা ভাই।
ফোর্থ জেনারেশন। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকায়। ওরে আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর থাকতেছে আপনার 6 জেনারেশন, 6 জেনারেশন ডেল ব্র্যান্ডের ভাই।
6 জেনারেশন, এটা একদম ছোট ভাই, একদম ছোট।
ভাই এই যে ভাই ফুল ফ্রেশ ভাই, পিছনে লুক দেখেন, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, আপনি লুক দেখেন ফুল ফ্রেশ, 6 জেনারেশনের ভাই, খুলে দেখাই।
ফুল ফ্রেশ দেখেন। আচ্ছা আচ্ছা, একদম, এটা কিন্তু একদম 100% ব্র্যান্ড পিসি। হ্যাঁ, এগুলো কিন্তু সবকিছু আপনি কিন্তু মাদারবোর্ড থেকে শুরু করে সবকিছু ব্র্যান্ডেড।
হ্যাঁ,
এই দেখেন কতটা প্রিমিয়াম।
সবকিছু ব্র্যান্ডের ভাই। দেখেন এই যে র্যাম সহকারে আছে ভাই, DDR4 8 GB RAM আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে ভাই, 500 জিবি হার্ড ডিস্ক আছে, কোর I5 এর পিসি মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 500 জিবি হার্ড ডিস্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকায়। এটা কি 100% ডেলের মাদারবোর্ড ভাই?
ভাই অরিজিনাল ডেলের ভাই, অরিজিনাল ডেলের ভাই, অরিজিনাল ডেলের পাওয়ার সাপ্লাই সহকারে A to Z সবকিছু ভাই ডেলের, সবকিছু ডেলের পাচ্ছেন
এই যে ডেলের মাদারবোর্ড। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা তো এটা কিন্তু হেভি একটা পিসি, যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলেন ভাই।
ভাই। হেভি পিসি ভাই, ভাই নিতে পারেন।
আচ্ছা ওকে, সো এটা তাহলে কত দিচ্ছেন ভাই আজকে?
16,000 টাকা দিচ্ছি, 6 জেনারেশন পিসি 16,000 টাকা ভাই।
ফ্রি ফায়ার পাবজি খেলা যাবে ভাই?
Free fire, PUBG, A to Z সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের গেমসও খেলতে পারবেন ভাই।
সব ধরনের কাজ করা যাবে। আচ্ছা ওকে, তারপর কি দেখবো ভাই বলেন?
তারপর থাকতেছে আপনার 7 জেনারেশন ভাই, 7 জেনারেশন থাকতেছে ভাই, কোর I5 এর, কোর i5 এর ভাই।
7 জেনারেশন। আচ্ছা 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 ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনারা এক মাস replacement guarantee পেয়ে যাবেন।
ভাই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time free সার্ভিস পাবেন ভাই। কোর i5 এর ভাই ফুল একবার A to Z সবকিছু এসপির ভাই, A to Z সবকিছু এসপির পাবেন।
ওকে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা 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 ওকে,
কোর i5 এর প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা কোর i5 এর পিসি ভাই।
সবই তো আছে ভাই, মাত্র 20,000 টাকায়। এইগুলো 4-5 বছরে কিচ্ছু করতে পারবেন না, কপাল ভালো থাকলে 10 বছরে কিছু করতে পারবেন না।
কিছু করতে কিছু মাত্র ভাই 2, 4, 5 বছর 10 বছরে কিছু হবে না ভাই।
আচ্ছা ভাই, অনেকেই দেখা যায় যে নতুন ট্রেনিং সেন্টারের জন্য একটা পিসি কিনতে চায়, তাদের জন্য কি আছে ভাই?
ভাই তাদের জন্য ট্রেনিং সেন্টারের জন্য সর্বনিম্ন পিসি আছে 4000 টাকা, কোর 2 প্রসেসর পাবেন, 4 জিবি র্যাম পাবেন, 160 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 4000 টাকা।
সর্বনিম্ন 4000 টাকা। আচ্ছা আচ্ছা, মানে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল এর কাজগুলো করতে পারবে।
মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন ভাই।
আচ্ছা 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 ওকে,
16 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ 7000 টাকা, সাথে mouse, keyboard, speaker, power cable, physical everything সব থাকবে ভাই ট্রেনিং সেন্টারের জন্য ভাই।
একদম থাকবেই তাই তো? আচ্ছা ওকে, সো তারপরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, সেগুলো একটু দেখাই দিই ভাই। এরপরে কি দেখাবেন ভাই বলেন?
ভাই এরপরে এখন আমাদের কাছে বর্তমানে আপনার 7 জেনারেশন পর্যন্ত আছে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা
আপনার সবকিছু মডিফিকেশন করতে পারবে। আপনার যেটা কোর i3 আছে কোর i5, core i7 করতে পারবেন, যেটা কোর i5 আছে কোর i7 করতে পারবেন। র্যাম যেটা 4 জিবি আছে ওটা কোনোটা 16 জিবি করতে পারবেন, কোনোটা 32 জিবি করতে পারবেন ভাই।
আচ্ছা, আপনাদের কাছে রাইজেন আছে না ভাই? রাইজেন?
রাইজেনের পিসি আছে ভাই, আছে ভাই।
আচ্ছা, রাইজেন একটা পিসি দেখেন না ভাই, অনেকে তো ভাই হন্য হয়ে খুঁজতেছে রাইজেনের পিসি।
ভাই এই যে রাইজেনের পিসি ভাই দেখেন
ওরে আচ্ছা আচ্ছা, রাইজেনের পিসি একটু খুলে দেখেন ভাই। এই দেখেন ভাই কি আছে ভাই, সবই তো দেখা যায় আজকে।
ভাই, গ্রাফিক্স কার্ড সহকারে ভাই, র্যাম সহকারে, গ্রাফিক্স কার্ড সহকারে ভাই, রাইজেন এই যে এএমডি রাইজেনের মাদারবোর্ড এইচপির ভাই।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা তো গেমিং র্যাম দিয়ে দিছে ভাই।
ভাই এই যে গেমিং র্যাম দেখেন আপনি ভাই, এই যে দেখছেন ভাই গেমিং র্যাম, র্যাম সহকারে, হ্যাঁ সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গেমিং র্যাম। আচ্ছা ওকে, এটা দিয়ে কিন্তু মোটামুটি সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স এর কাজ, এডিটিং এর কাজ সব। আচ্ছা ওকে,
128 জিবি এসএসডি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, আপনার রাইজেন 3 প্রসেসর থাকবে, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা ভাই।
মাত্র 14,000 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই। এটা তো 100% এইচপির একদম পাওয়ার সাপ্লাই,
ভাই 100% এসপির 100% ভাই, গ্রাফিক্স কার্ড সহকারে ভাই, সবকিছুতে গ্রাফিক্স কার্ড থাকে ভাই, গ্রাফিক্স কার্ড সহকারে ভাই, ভাই সব গেমস খেলতে পারবেন ভাই,
গ্রাফিক্স কার্ডও আছে। রে বাপ রে বাপ, মানে কোন গেম খেলবেন সবই গেম খেলতে পারবেন। আচ্ছা ইনশাআল্লাহ ওকে, সো মোটামুটি খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে।
খুবই ফ্রেশ কন্ডিশন ভাই।
এগুলো তো ভাই আপডেটও করা যায় ভাই নাকি?
রাইজেনের এটা আপডেট করতে পারবেন না, এটা আপনার র্যাম আপনার 8 জিবি আছে, 16 জিবি থেকে 32 জিবি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এসএসডি 128 জিবি আছে, এসএসডি বাড়াতে পারবেন, আর 256, 500 জিবি, 1 টেরাবাইট, 2 টেরাবাইট করতে পারবেন, হার্ড ডিস্ক বাড়াতে পারবেন ভাই, এগুলো কাস্টমাইজ করতে পারবেন ভাই।
এগুলো জাস্ট কাস্টমাইজ করা যাবে, তাই তো ভাই? আচ্ছা ওকে, সো প্রত্যেকটা পিসির সাথে কিন্তু আপনারা কিন্তু চমৎকার চমৎকার গিফট পেয়ে যাচ্ছেন। গিফটগুলো কিন্তু অবশ্যই আপনারা আসলে কিন্তু চেয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি
দেখেন হেডফোনও কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই হেডফোন কোন পিসির সাথে দিচ্ছেন ভাই?
ভাই, যারা রাইজেন পিসি নেবে, 6 জেনারেশন নেবে, 7 জেনারেশন নেবে, তাদের জন্য ভাই সাথে এক্সট্রা ইয়ারফোন থাকতেছে ভাই, ইয়ারফোন থাকতেছে, ইয়ারফোন গিফট তো দিচ্ছি ভাই, ইয়ারফোন থাকতেছে সাথে আপনার ভাই 8 জিবি কিবোর্ড মাউস থাকছে, 8 জিবি কিবোর্ড মাউস থাকতেছে ভাই, 8 জিবি কিবোর্ড মাউস থাকতেছে, এভরিথিং সব থাকতেছে।
আচ্ছা, ইয়ারফোনও দিয়ে দিচ্ছেন সাথে। এই দেখেন 8 জিবি কিবোর্ড মাউসও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
যারা যারা এক্সট্রা শুধু মনিটর নিতে চান তারা শুধু মনিটর নিতে পারবে ভাই।
হুম হুম।
16 ইঞ্চি মনিটর, 16 ইঞ্চি এক্সট্রা যারা মনিটর নেবে তারা নিতে পারবে।
আচ্ছা, মনিটর কিন্তু এক্সট্রা দেওয়া যাবে, তাই তো?
16 ইঞ্চি ফুল ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা 16 inch monitor.
মাত্র 3000 টাকায়,
17 inch monitor full fresh condition একবারে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
19 ইঞ্চি মনিটর ফুল ফ্রেশ একবারে ডেল চাইলে ডেল নিতে পারবেন, এসপি চাইলে এসপি নিতে পারবেন, A to Z যেরকম চান সেরকম নিতে পারবেন, মাত্র 5000 টাকা।
আচ্ছা, মাত্র 5000 টাকায় 21 ইঞ্চি মনিটরও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
19 ইঞ্চি মনিটর মাত্র 5000 টাকা ভাই। 21 ইঞ্চি মনিটর আছে ভাই, এই যে আপনার এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 8000 টাকায়। এই যে দেখেন 21 ইঞ্চি কিন্তু এলজির ফ্রেমলেসও আছে।
21 ইঞ্চি ভাই মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা ভাই।
এটা কত ভাই? এটাও 8000 টাকায়। আচ্ছা ভাই, এখন একটা সামারিটা নিয়ে আসেন। মানে মোটামুটি আমরা ভালো যদি কাজ করতে চাই, মানে গেমস টেমস খেলতে চাই, অফিসের একদম হাই লেভেলের কাজগুলো করতে চাই, তাহলে মোটামুটি 6 জেনারেশন 7 জেনারেশন এগুলো হচ্ছে আইডিয়াল।
জি, 6 জেনারেশন 7 জেনারেশন রাইজেন পিসি নিতে পারেন, নিতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে। আর যদি কেউ চান যে না ভাই আমার একটা নতুন অফিস সেটআপ লাগবে, অনেকগুলো পিসি লাগবে, সেই ক্ষেত্রে আমরা ওই
সেই ক্ষেত্রে আপনার বাজেটের উপর নির্ভর করবে। তাছাড়া প্রথম একটা অফার দিচ্ছি 7000 টাকা, ফুল সেটআপ 10,000 টাকা, এটা দিয়ে অনায়াসে সব ধরনের কাজ।
7000 টাকায় সব ধরনের মোটামুটি কাজ করা যাবে, মানে অফিসিয়াল কাজগুলো।
যাদের যাদের ট্রেনিং সেন্টারে আপনার মনে করেন ফটোশপ গ্রাফিক্সের কাজ হবে, তারাই এই 7000 টাকার পিসি দিয়ে করতে পারবে ভাই, করতে পারবে
আচ্ছা ওকে, সো তাহলে মোটামুটি অনেক ধরনের পিসির কালেকশন ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি লাগে দ্রুত কালেক্ট করে ফেলবেন। এছাড়াও যদি ভাই কেউ পিসি বানায় নিতে চায়,
ভাই, সেটাও নিতে পারবে ভাই। আমাদের কাছে ইউজ পরিমাণ মাদারবোর্ড আছে, আপনার প্রসেসর আছে, ইন্টেলের প্রসেসর, রাইজেনের প্রসেসর আছে, 8 জিবি কেসিন আছে ভাই, উপরে কেসিন আছে, আপনার যেরকম খুশি সেরকম করে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাদারবোর্ড গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রসেসরও তো অ্যাভেলেবেল আছে। আপনি বানায় নিতে পারবেন। এখানে দেখেন হিউজ পাওয়ার সাপ্লাই কালেকশন, এই যে মাদারবোর্ডের কালেকশন, সব ধরনের কালেকশন গুলো ভাইদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এখানে আসলে খুব মানে সহজেই আপনার যেমন রিকোয়ারমেন্টস থাকবে সেভাবে কিন্তু আপনি পিসি বানায় নিতে পারবেন। তো এগুলোই মোটামুটি ছিল ভাই, আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা Zone Tech BD. অথবা কেউ যদি মেট্রো রেল পিলার ফলো করে আসে 249 নম্বর পিলারে পশ্চিম পাশে ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD.
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ভাই?
ভাই বাংলাদেশের ঢাকার ভিতরে নিতে পারবে, ঢাকার বাইরে নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন।
আচ্ছা
মাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন, বাকি টাকা কন্ডিশন করে দেবেন।
ওকে, সো সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা কিন্তু চমৎকার চমৎকার ব্র্যান্ডের পিসি দেখানোর চেষ্টা করেছি। যারা নেবেন দ্রুত নিয়ে ফেলেন, ঈদের একটা অফার চলতেছে, এই অফারের মাধ্যমে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।